আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এদিকে আমি এদিকে ইস্ট দিয়ে দিয়েছি, আর ইস্টটা দিয়ে বুঝতেই পারছেন আজকে আমি কি বানাবো, বম রুটি বানাবো বা পাউরুটি বলেন। তো এদিকে আমি ইস্ট আর চিনি দিয়ে দিয়েছি, সাথে স্বাদ মতন লবণ দিয়েছি। তো এটি আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এদিকে ইস্ট দিয়েছি দু চামচ, চিনি দিয়েছি দু চামচ, আর লবণটা দিয়েছি স্বাদ মতন। আর কুসুম গরম পানি দিয়ে আর কি ভিজিয়ে রেখেছি। তো পাঁচ মিনিট পরে আমি এসেছি। তো দেখুন আমার ইস্টটা কতটা কার্যকর হয়েছে। তো যাদের ইস্টটা এই ধরনের মানে কাজ করে তখন বুঝতে পারবেন এটা ইস্টটা অনেক ভালো। তো অনেক ফুলে গেছে, পাঁচ মিনিটের মধ্যে দেখতেই পারছেন অনেকটা ফুলে গেছে। পাঁচ মিনিট রেখে দিয়েছি, কতটা ফুলেছে দেখুন। তো এখন আমি এদিকে আমি ময়দা নিয়েছি। তো এই ময়দা দু কাপ ময়দা দিয়ে আজকে আমি বম রুটি বানাবো। তো এদিকে আমি ভালো মতন এটি মিশিয়ে নিব। তো ভালো মতন আমি মিশিয়ে নিচ্ছি। তো এদিকে বাটার আছে, আমি একটু বাটার দিয়ে দিব। আপনারা এদিকে চাইলে ঘি বা ডালডা যেটাই পারেন দিতে পারেন, তেল দিতে পারেন। আমি বাটারটা দিয়েছি। তো এটি দিয়ে আমি ভালো মতন মেখে নিব। তো আমি ভালো মতন মেখে নিয়েছি। ভালো মতন আমি তো আমি ভালো মতন মেখে নিয়ে এখন আমি রেস্টে রেখে দেব। আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশিও রেখে দিতে পারেন, কিন্তু আমি আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। আর উপরে একটু তেল দিয়ে দিব যাতে লেগে না যায়। তো রান্নার তেলটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু উপরে দিয়ে দিলাম।
আধা ঘন্টা আমি পরে আসছি। আর এই যে, যে এটা একটু বন্ধ করে দেব যাতে বাপটা না বাড়ায়, একটু বাপটা বার না যাবে বাইরে, তার জন্য এটা একটু দিয়ে বন্ধ কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। এই আমি আধা ঘন্টা পরে এসেছি, দেখুন কতটা ফুলে উঠেছে, অনেকখানি ফুলে উঠেছে। আমি এটা এখন আমি ভালো মতন আবারও একটু করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটি আবার ভালো মতন মেখে নিচ্ছি। আমি থালের মধ্যে ছোট ছোট করে তো দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের সুবিধার মতন দিতে পারেন। আমি আমি আমার এই থালটা দিয়ে আমি বানিয়ে নিব ছোট ছোট করে দিয়ে বম রুটির মতন। আমি বম রুটির মতন করে নিচ্ছি। দেখুন কতটা ছোট করে দিয়েছি। চারটা দেব, যে চারটা যাতে জায়গা হয় ওইভাবে একটু আমি একটু ফাঁকা রেখে রেখে দিব, মিলে মানে যাতে মিশে না যায়, ফাঁকা রেখে রেখে দিব। এই যে দেখুন আমি কতটুকু জায়গা রেখে তারপরে দিয়েছি, এমন করে চারটা আমি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়েছি। তো আমি এখন এদিকে একটা ডিমের কুসুম নিয়েছি, উপর একটু দিয়ে দেব যাতে কালারটা আসার জন্য আর কি। তো আমি হালকা করে দিয়ে দিচ্ছি, একটু ব্রাশ করে দিচ্ছি আর কি। এটা ব্রাশ করতে করতেই ফুলে যাচ্ছে। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন এটা দিয়ে থালটা দিয়ে দিলাম, ঢেকে রেখে দেব চল্লিশ মিনিটের জন্য। আমি ভালো মতন ঢেকে রেখে দিচ্ছি যাতে বাষ্প না বাইরায়। তো চল্লিশ মিনিট পরে, তো দেখুন চল্লিশ মিনিট পরে এসেছি। মাশাআল্লাহ, দেখুন একটা কত ফুলে হয়ে গেছে, মানে ডাবল হয়ে গেছে ফুলে, অনেকটাই সুন্দর হয়েছে। তো এখন আমি গরম, প্রচুর গরম এটা।
আজকে আমি গরম গরমই দেখিয়ে দিব, কারণ একটু সময় দরকার, এই জন্য আমি গরমটি ধরে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। আর অনেক ভিতরে দেখুন কতটা নরম হয়ে গেছে, যেমন ফুলেছে তেমনি অনেক সফট হয়েছে। তো অনেক নরম হয়েছে। তো সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন ধৈর্য করে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখা শুরুতে তো দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।